কত চাও?
1,20,000 টাকা।
60,000।
মামা, এই গরুল দালাল আমারে বউ কইছে।
ঈদুল আজহার নাটক চাঁদের হাট, যে নাটকটি এখন ইউটিউবে ট্রেন্ডিংয়ে বাংলাদেশে ১ নম্বরে আছে। গরুর হাটকে কেন্দ্র করে হাস্যরস, প্রেম ও মানবিকতার মিশেলে একটি গল্প বলা হয়েছে এতে। এর শেষ দৃশ্যে একটি দরিদ্র পরিবারের কষ্ট বেশিরভাগ দর্শককে আবেগপ্রবণ করেছে।
তোমার পোলা তো আমারই পোলা।
৪৮ মিনিটের চাঁদের হাট নাটকে প্রেম, ভালোবাসা, আবেগ, কমেডি, জীবনযাত্রার মান, সামাজিক ও বর্তমান প্রেক্ষাপট ফুটিয়ে তোলা হয়েছে। গল্পে দেখা যায়, গরুর হাটে দালালি করে চাঁদ নামের এক তরুণ। খামারিদের বোকা বানিয়ে কম দামে গরু কিনে বেশি দামে বিক্রি করার ক্ষেত্রে তার জুড়ি নেই। ১৭ জুন ঈদুল আজহার দিন রাত ৮টা ৩০ মিনিটে ইউটিউবে প্রকাশ পায় চাঁদের হাট। ৪ দিনে এটি দেখা হয়েছে ৫০ লাখ বার। অসংখ্য দর্শক নাটকটির ইউটিউব লিঙ্কের কমেন্টের ঘরে নিজেদের ভালো লাগার অনুভূতি জানিয়েছেন। বেশিরভাগের কথাই অসাধারণ একটি নাটক। চাঁদের হাট রচনা ও পরিচালনা করেছেন কে.এম. সোহাগ রানা। হাস্যরসের মোড়কে কয়েকটি বার্তাও দিয়েছেন তিনি। এর মধ্যে দালালদের প্রতারণার ঘটনা তুলে ধরায় তার প্রশংসা করেছেন অনেক দর্শক।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
নাটকটিতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন তৌসিফ মাহবুব, কেয়া পায়েল ও মনিরা আক্তার মিঠু। নাটকটি প্রযোজনা করেছেন মোহাম্মদ মোস্তফা কামাল রাজ। চাঁদ চরিত্রে তৌসিফ মাহবুব ও পূর্ণিমা চরিত্রে কেয়া পায়েল জুটির প্রতি ভালো লাগার কথা জানিয়েছেন তাদের ভক্তরা।